নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল শাড়ি পরে কেন রেডি হয়েছি বুঝতে পারছো না, তাই তো? আরে আজ হলো ফিফটিন্থ আগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে। তো স্কুলে রয়েছে প্রোগ্রাম, তাই দেখো খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, তাই ভ্লগটা তেমন ভালোভাবে কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, স্কুলে এসে আবারও ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তো দেখো এখন কিন্তু স্কুলে পৌঁছে গেছি আর সবাই রয়েছি আমরা গ্রিন রুমে। আমরা যারা যারা আর কি পার্টিসিপেন্টস ছিলাম তারা গ্রিন রুমে ছিলাম, বাকি সবাই বেঞ্চেই ছিল আর কি। বাইরে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছে সব কিছু। তো আমায় কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর সবাই মিলে ভীষণ মজা করেছি আজকের দিনটা। তো তোমাদেরকে জাস্ট কিছু মুহূর্ত শেয়ার করব, আর কিছুই না। তো এই বছরই আমাদের লাস্ট ইয়ার ছিল এই স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে। পরের বছর থেকে আমরা থাকবো না, হয়তো এই দিনগুলো থাকবে, তবে আমার এই ভিডিওটা থেকে যাবে সারা জীবন আমার স্মৃতির খাতাতে। তো যখনই আমার ইচ্ছে হবে আমি কিন্তু সত্যিই বলছি দেখতে পারবো। এই ভিডিওটা আমার কাছে খুব মূল্যবান একটা জিনিস হয়ে থাকবে, রত্নের মতো যাকে বলে। তো যাই হোক, এদিকে দেখো সবাইকে একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করেছি। এগুলোই তো থেকে যাবে, তাই না? আমরা আর পরের বছর আসবোও না, হয়তো কে কোথায় থাকবো, সবাই আলাদা হয়ে যাব, সবাই সবার ক্যারিয়ার নিয়ে বিজি হয়ে যাবে, তাই না?
भारत भाग्य विधाता पंजाब सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंगा विंध्य हिमाचल यमुना गंगा विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
परेड विश्राम, परेड सावधान, परेड दाएं मोड़।
বাইরে যতগুলো প্রোগ্রাম ছিল সেগুলো কমপ্লিট করে দেখো আমরা এখন করিডোরের ভেতরে চলে এসেছি। আর এখন কিন্তু আমাদের কালচারাল প্রোগ্রামও স্টার্ট হয়ে গেছে। আমি চেয়েছিলাম আজকের আমার ভ্লগের মধ্যে সমস্ত টিচারকে দেখানোর, বাট ব্যস্ততার কারণে আর সময়ের অভাবে একদমই আমি কোনো টিচারকে ভালোভাবে আমার ভিডিওতে ক্যাপচার করতে কিন্তু পারিনি। তো যাই হোক, আমাদের সিনিয়র্স জুনিয়র্স সবাইদেরকেই নিচ্ছি আর কি, যদিও সিনিয়র আমরাই আছি আর কেউ নেই। তো যাই হোক, এদিকে জুনিয়রদেরকেও নেওয়ার চেষ্টা করেছি, বাট এখানে সবাই নেই, সবাই এই রুমটাতে নেই, বাকিরা বাইরে আছে, অনেকে আসেই নি আজকের দিনে, যারা আর কি পার্টিসিপেন্টস নয় আর কি, কিছুতে পার্টিসিপেট করছে না, তারা অনেকেই আসেই নি আর কি। তো যাই হোক, এদিকে সবাইকেই মোটামুটি আমি নেওয়ার চেষ্টা করেছি যতটা পেরেছি।
Following the path of truth. We are not cooperate with any law that has been forced on us.
It is our own country. We are tired of being treated as slaves. We want freedom. सरहद पर मरने वाला हर वीर था भारतवासी, जो खून गिरा पर्वत पर वो खून था हिंदुस्तानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। लोगों जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी। जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आजादी। जब घायल हुआ हिमालय, खतरे में पड़ी आजादी। जब तक थी सांस लड़े वो, जब तक थी सांस लड़े वो।
ভাবলেই মনটা কেমন ভারী হয়ে যায়। দশ থেকে এগারোটা বছর কীভাবে যেন জলের মতো পেরিয়ে গেল, আর জাস্ট কিছু দিনের অতিথি আমরা এই স্কুলে। তো যাই হোক, সবেরই যেমন শুরু থাকে তেমন শেষও থাকে, কিছু করার নেই, মেনে নিতেই হবে।
खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम पे लुटाए जा।
পড়ে গিয়েছো, বারবার বলেছি না এভাবে দৌড়াবে না। চলো ঘরে চলো, বসে বসে তো খেলতে পারতে। না না, কাঁদতে হবে না, কাল থেকে বসে বসে খেলবে। ভালোবাসা দেখলে মনে হয় যদি কোনো শিশু পড়ে যায় তার দোষ হয় পৃথিবী, বাতাস বা সময়ের, কিন্তু মা যদি না হলে শিশুর ভবিষ্যৎ কার হাতে থাকবে? অন্যের ভরসায় নিজের সন্তানকে বেড়ে উঠতে শিখিও না, তাকে নিজের পায়ে দাঁড়াতে সক্ষম করে তোলো। তা যদি না হয় তবে তারা এমন মানুষ হয়ে উঠবে যারা না নিজের মাকে রক্ষা করতে পারবে না ভারত মাতাকে।
Mother India, your child may be weak today, but in tomorrow it will rise, and in their rise we will breathe freely. Mother, I was there, I am there, and I will be there.
How to stand tall.
আমি জানি তোমরাই আমার আশা, তোমরাই আমার শক্তি।
When
আমি যতটা পেরেছি তোমাদের সাথে র ক্লিপসই শেয়ার করার চেষ্টা করেছি, বাট এমন কয়েকটা প্রোগ্রাম ছিল যেগুলোর আমি চাইলেও তোমাদের সাথে র ক্লিপসগুলো শেয়ার করতে পারছি না, কারণ অনেক গান ইউজ করা হয়েছে, তো সেগুলো তো আমি কপিরাইট খেতে পারি। আর আমি চাই না এই ভিডিওটা আমাকে পরে ডিলিট করে দিতে হোক বা কোনো ইস্যু হোক এই ভিডিওটার মধ্যে, কারণ বললামই তো স্মৃতির খাতায় আমি এই ভিডিওটাকে অ্যাড করতে চাইছি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি, একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমাদের যে নাটকটা হয়েছিল সেটাতে তোমাদেরকে অনেক কিছু চাইলে আমি দেখাতে পারতাম, তবে ব্যাকগ্রাউন্ডে না মিউজিক আছে, তো ওই জন্য আমি খুব একটা রিস্ক নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আমি রিস্ক নিয়ে চাইলেই একটুখানি শেয়ার করতে পারতাম, কিন্তু কি দরকার বলো, যদি কপিরাইট চলে আসে তাহলে আমার আর এই ভিডিওটা পরে আমার চ্যানেলে থাকবেই না, তো তাই আর শেয়ার করছি না। তবে এই নাটকটা থেকে অনেক কিছু শেখার ছিল, অনেক কিছু বোঝার ছিল এবং ব্যাপারটা খুব ইন্টারেস্টিং ছিল, তাই না? যেহেতু আগেকার দিনের বেশ সুন্দর সুন্দর ঘটনাগুলোকে তুলে ধরা হয়েছে এই নাটকের মাধ্যমে। আর মানে অনেকটা তোমরা যারা হিস্ট্রি পছন্দ করো তাদের তো খুবই পরিমাণে ভালো লাগতো। তো যাই হোক, এদিকে আমাদের নাটকটা হয়ে গেছে, একটা ডান্স বাকি ছিল, ওই জন্য আমরা এখানে ওয়েট করছিলাম। আর সবাই তো ছিলই, তাদের সাথে গল্প সল্প চলছিলই। এই দেখো, এরপরে স্টার্ট হবে কিন্তু আমাদের নাচটা। আমরা যেহেতু কলেজ গানে নেচেছি ওই জন্য বাচ্চাদের ডান্সটা প্রথমে হবে, এরপরেই যে গানটা বাজবে সেটা কিন্তু আমাদের হবে। আর এই ডান্সটা কিন্তু পুরোটাই আমরা তুলিয়েছি, কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর নিজেদেরটাও আমরা নিজেরাই তুলেছি, ম্যাম অবশ্যই হেল্প করেছে।
देश है मेरा, देश है मेरा, देश है मेरा, कितना सोना देश है मेरा, देश है मेरा, देश है मेरा। हर मौसम रंगीला, ऐसा देश है मेरा। ओ कोयल गाए, बोल पपीहा कोयल गाए, सावन घिर के आए।
তো দেখো আমাদের ডান্স কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, আর বাকি প্রোগ্রাম তো চলছিলই, ওগুলোও আমরা এনজয় করছিলাম। তো এদিকে আমি ভিডিও করছি, সবাই একটুখানি করে মাঝে মাঝে এসে একটুখানি দেখা দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা চলে যাব বাড়ি, আর তেমন কিছু প্রোগ্রাম শেয়ার করতে পারিনি। তো একটু পরে আমি ভিডিওটা এন্ড করে দেবো। আর আমাদের আজকে গাড়ি যেতে প্রচুর পরিমাণ লেট করেছে, পরে আমার টিউশন ছিল, সেটাও আর যাওয়া হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কিছু ফটো আছে, অবশ্যই দেখেছিও।
আরে ভাবি নরম বালিশে তোমার ওই চোখের নালিশে, বেঁচে থাক রাত পরীদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আরে ভাবি মুখের চাদরে পরিচিত হাতের আদরে, সুখে থাক রাত পরীদের স্থান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। যদি নিমেষে হারালে।